এখানে আসার অনুরোধ করছি তামিম ইকবাল এবং Mushfiqur Rahim. Thank you. Thank you. ভাই, কেমন আছেন আপনারা? ভালো আছেন সবাই? বাংলাদেশে যদি কেউ আসল হিরো হয়ে থাকে এটা হলেন আপনারা। সো আমার তরফ থেকে আমি এটাই বলবো যে আপনাদের জন্য যে যা করেছেন আপনারা বাংলাদেশের জন্য, এভাবেই সবসময় করতে থাকবেন, কারণ আপনারা যদি ভালো থাকেন বাংলাদেশ ভালো থাকবে। আর এটাই ভাই, আমি এর চেয়ে বেশি আর কিছু বলবো না।
আসসালামু আলাইকুম। আপনারা মানে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ফ্যামিলিকে ছেড়ে বাইরে থেকে আপনারা যে কষ্টটা করেন এবং সেটা আপনারা যে বাংলাদেশের জন্য এত কিছু করছেন, এত স্যাক্রিফাইস করছেন, সেটার জন্য মূল্য আমরা সবাই মিলে আপনাদেরকে দিতে পারি। আপনারাই রিয়েল হিরো এবং আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সাবেক ক্রিকেটার রয়েছে পার্ট হতে পারে আমার আলহামদুলিল্লাহ সেও ভালো লাগছে। আর তারা বাইরে থেকে কাজ করছে, বিদেশে আছে, অ্যাচিভমেন্ট।